গোপালগঞ্জে এনসিপির নেতৃবৃন্দ গিয়েছে আমাদের কথা হচ্ছে যে তারা এনসিপি করে না বিএনপি করে না জামাত করে কোন দল করে সেটার চেয়ে আমাদের কাছে বিবেচ্য বিষয় তারা এই গণ অভ্যুত্থানে আমাদের সহযোদ্ধা তারা রাজপথে নেতৃত্ব দিয়েছে দিভ্রান্ত জাতিকে পথ দেখিয়েছে তাদের পেছনে তাদের সাথে আমরা সকলেই ছিলাম অবশ্যই এই গণ আন্দোলন এবং গণ উত্থানে বিএনপি একটা বড় রাজনৈতিক দল তাদের অনেক নেতাকর্মী তাদের অনেক নেতাকর্মী ত্যাগ স্বীকার করেছে জামাতের নেতাকর্মীরা করেছে ইসলামী আন্দোলন করেছে গণ অধিকার করেছে বাম ডান গণফোরাম এখানে ক্লাব মসজিদ যে সকল দল রয়েছে সকল দলের নেতাকর্মীরা স্বীকার করেছে এবং সবচেয়ে এই দেশের আপমার জনসাধারণ যারা ওইভাবে সক্রিয়ভাবে কোনো রাজনৈতিক দল ওইভাবে করে না তারা যদি এই আন্দোলনে নেমে না আসত তাহলে কিন্তু এই গণ অভ্যুত্থান সম্ভব হতো না রাজনৈতিক দলগুলো আমরা ষোলো বছরে এই পট পরিবর্তনের প্রেক্ষাপট তৈরির জন্য রাজপথে ধারাবাহিক লড়াই সংগ্রাম করেছি কিন্তু জনগণের সম্পৃক্ততা না থাকার ফলে কিন্তু সেইভাবে আমরা সাকসেস হতে পারি নাই জুলাই আমাদেরকে ঐক্যবদ্ধ করেছে সুতরাং আগামীর বাংলাদেশ কেমন হবে আগামীর বাংলাদেশকে আমরা কোন দিকে পরিচালিত করতে চাই কিভাবে গড়ে তুলতে চাই সেটার জন্য আমাদেরকে জুলাইকে সামনে রাখতে হবে আয়নার মতো আমাদেরকে ভুলে গেলে চলবে না সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়েছিল বিধায়ী এই অসম্ভব সম্ভব হয়েছে কাজে আমাদের প্রত্যাশা থাকবে আগামীতে নির্বাচন কিংবা নির্বাচন পরবর্তী সময়ে যারাই সরকার গঠন করবে কিংবা যারাই বিরোধী দলে থাকবে তাদের মধ্যেও যেন এই জুলাইয়ের চেতনায় বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা অব্যাহত থাকে এবং সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ কথা আমি বলে শেষ করতে চাই মিলাদ মানে জুলাই শহীদদের পরিবারদেরকে নিয়ে মিলাদ মাহফিল দোয়া মাহফিল বছরে একবার আলোচনা সভা করবেন তারপরে আর এই পরিবারের খোঁজ খবর নাই এই ধরনের সবমূলক প্রোগ্রাম এবং কর্মকাণ্ড আমরা ইতিহাসের ধারাবাহিকতায় দেখি যারা ত্যাগ স্বীকার করে তাদের ত্যাগকে সামনে রেখে আমরা রাজনীতি করি আমরা এমপি হই আমরা মন্ত্রী হই কিন্তু এই পরিবারগুলোর দুঃখ দুর্দশা শেষ পর্যন্ত দেখা যায় থেকেই যায় আমরা যদি সর্বশেষ কথা বলি নব্বইয়ের গণ আন্দোলনে নূর হোসেন তিনি ফুটপাথের হকার কিংবা কোনো রাজনৈতিক দলের কর্মী যাই থাকেন না কেন নব্বইয়ের আন্দোলনের পরে অনেক এমপি হয়েছে মন্ত্রী হয়েছে ক্ষমতায় গিয়েছে নূর হোসেনের পরিবারের কিন্তু ভাগ্যের খুব বেশি পরিবর্তন হয় নাই এবং নূর নূর হোসেনদের কথা ওই দশই নভেম্বর এলে ওই জিরো পয়েন্টের গুলিস্তানের গোল চত্বরে ফুল দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকে তাই আমি অনুরোধ করব আমাদের জুলাই শহীদরা যেন আহত পরিবারগুলো যেন ভবিষ্যতে এই অবহেলার শিকার না হয় সেই বিষয়ে সবাই দৃষ্টি থাকুক সবাই সেইভাবে তাদেরকে মূল্যায়ন করবেন আমরা আমাদের দলের জায়গা থেকেও সেই কমিটমেন্ট অঙ্গীকার ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফিজ